আরে ভাই কি শুরু করলেন,
ভাই গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া সারাদিনে রান্না করবেন মাত্র ছয় টাকা ভাই।
কি বলেন
আজব এক ইলেকট্রিক ডাবল বার্নার ইলেকট্রিক চুলা চলে আসছে বাজারে ভাই।
ভাই? এটা আপনি ইয়া দিয়ে দিচ্ছেন, মানে চুলার মধ্যে পানি দিচ্ছেন।
এই যে ভাই সম্পূর্ণ শতভাগ ওয়াটারপ্রুফ সিস্টেম ভাই, এবং কি ভাই শতভাগ ক্রিস্টাল গ্লাস হওয়ার কারণে ভাই ভেঙে যাওয়া ফেটে যাওয়ার কোনো অপশনে নেই।
আয় হায় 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 হায়,
ডাবল গ্লাস থাকবে সম্পূর্ণ ক্রিস্টালের ভাই।
ওরে ভাই ভাই এটা পানি গরম হতে সময় কতক্ষণ লাগবে?
ভাই আপনি লাইভে আছেন না?
হ্যাঁ আচ্ছা আমরা একটু পানি দিলাম।
এই যে পানি দিলাম ভাই, দেখেন এই পানিটা মাত্র তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে যদি না ভলকাবে ভাই, লাইভের ভিতরে ভলকাবে ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন আমরা আজকে যে চুলা দেখাচ্ছি এটা কোনো গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, সারাদিনের রান্না হবে মাত্র।
মাত্র ছয় টাকায় ভাই। আর সারাদিনের ছয় টাকায় রান্না বান্না করে মাস শেষে বিদ্যুৎ বিল আসবে ভাই একশো আশি টাকা ভাই।
হ্যাঁ ভাই ইলেকট্রিক চুলা, সেক্ষেত্রে রিস্ক নাই তো?
কোনো রিস্ক নেই ভাই, পানি ভলকাতেছে দেখেন ভাই।
ওরে দেখেন পানি দেওয়ার সাথে সাথে কিন্তু পানি অলরেডি বলক শুরু হয়ে গেছে। দেখেন মানে আজকে যে ইলেকট্রিক চুলা দেখাবো ভাই, আর একটু পানি কি দিয়ে দেখাবেন?
জি ভাই অবশ্যই ভাই, গ্যাস চুলা থেকে ভাই আশি পার্সেন্ট ভাই, গ্যাসের চুলা থেকে আশি পার্সেন্ট ফাস্ট রান্না করবে এই চুলায় ভাই, এই চুলায় ভাই।
এই যে চুলা কিন্তু রানিং আছে। ওরে ওরে ভাই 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 এই চুলায়। ওরে দর্শক দেখেন মানে কিভাবে
এই যে ভাই পানিটা কিভাবে বলকা দিছে দেখেন, মাত্র দিছি ভাই, বলছিলাম চল্লিশ সেকেন্ড, বিশ সেকেন্ড হয় না, পানিটা কিভাবে বলকা দিছে ভাই দেখতেছেন?
দেখেন, মানে আপনারা হচ্ছে এক বেলা রান্না করবেন মাত্র তিরিশ মিনিটে।
মাত্র তিরিশ মিনিটে আপনি ভাত রান্না করতে পারবেন, তরকারি রান্না করতে পারবেন। কতটা দ্রুত রান্না হয় সেটা কিন্তু আমরা লাইভে ক্লিয়ার করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হচ্ছে গ্যাসের চুলা থেকে ভাই ষাট এইটি পার্সেন্ট ভাই, এইটি পার্সেন্ট ফাস্ট রান্না হবে চুলের ভিতরে ভাই।
আচ্ছা এটা ব্র্যান্ড হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ভাই ফাইভ ইয়ার্স এর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা ঢাকায় কি হোম ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট আপনারা পারচেজ করতে পারবেন।
আচ্ছা ডাবল আপনারা নরমালি যদি একটা চুলা ইলেকট্রিক চুলা কিনতে যান পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা হিসেবে সাত হাজার টাকা আসে।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। সাত হাজার টাকা আসে ভাই।
আজকে কত দামে দিবেন?
মিয়াকোর ডাবল বার্নার যে চুলা আরো আছে মডেলগুলো আমরা দেখছি আট হাজার সাড়ে আট হাজার টাকা ভাই।
হ্যাঁ
আজকে এর দাম থাকবে ভাই অর্ধেক দামে ভাই, মাত্র অর্ধেক দামে, সিঙ্গেল চুলার দামে ভাই।
অর্ধেক দামে। আচ্ছা
মিয়াকোর সিঙ্গেল চুলার দামে আজকে মিয়াকোর ডাবল চুলা নিয়ে যাবেন
আচ্ছা ডাবল চুলার দাম থাকবে আজকে সিঙ্গেল চুলার দামে। পানি দেখেন কি পরিমাণ বলক হচ্ছে। আচ্ছা দেখেন দর্শক এটা কিন্তু গ্যাসের চুলার মতো, এই যে এইভাবে কিন্তু আপনারা এক দুই তিন চার পাঁচ এইভাবে কিন্তু বাড়ায় কমায়। দেখেন দর্শক আমরা আবারও বলছি এটা গ্যাসের চুলার মতো এইভাবে বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন। পানি দেখেন বলক হয়ে গেছে। ভাই এটা কি যে কোনো পাতিল ইউজ করতে পারবো?
ভাই। আল্লাহর দুনিয়ায় যত ধরনের হাঁড়ি পাতিল আছে ভাই, সকল ধরনের হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
মানুষে বলে ভাই ইলেকট্রিক চুলা নিলে ইন্ডাকশন বাটন লাগে, এরপর হচ্ছে দেখা যায় ইন্ডাকশন বাটন ছাড়া হয় না, রান্না বান্না হয় না।
আচ্ছা
এইসব সব কিছুর সমাধান এই একটা চুলা দিবে। এখানে আপনি অ্যালুমিনিয়াম থেকে শুরু করে aluminium non stick marble coating থেকে শুরু করে যাবতীয় যত ধরনের হাঁড়ি পাতিল আছে সকল ধরনের হাঁড়ি পাতিল কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারবেন সাইফুল ভাই।
আচ্ছা ভাই এগুলো তো ইলেকট্রিক চুলা।
জি ভাই
দেখেন আমরা কিন্তু দেখালাম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আপনার যদি রান্না অবস্থায় কোনো পানি পড়ে কোনো ধরনের সমস্যা নেই।
কোনো ধরনের সমস্যা নেই ভাই। আমি আবার একটু রানিং চুলা এখানে চলতেছে, যে দেখেন কতগুলো পানি দিয়েছি, পানি শেষ।
অল্প আচ্ছা আচ্ছা ভাই অল্প দিয়ে আপনি এত পানি দেন।
আমি আর একটু দেখেন এটা ভেঙে যাওয়া ফেটে যাওয়া নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স নেই।
ওরে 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 দেখেন। আচ্ছা আচ্ছা দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চুলা, যেভাবে মন চায় ইউজ করবেন। আর ব্র্যান্ড হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের।
মিয়াকো ব্র্যান্ডের আর একটা জিনিস ব্র্যান্ড সম্পর্কে যদি বলি, মানুষে বলে ভাই মিয়াকোর প্রোডাক্ট কিনা সম্পদ কিনা এক সমান। ভাই আজকে মিয়াকো ব্র্যান্ডের এই ডাবল চুলা ভাই, আমি তো বললাম ভাই সিঙ্গেল চুলার দাম আজকে ডাবল চুলা নিয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল চুলার দামে ডাবল চুলা থাকবে আজকের লাইভ জুড়ে। ভাই, এটা যদি আমরা দিনে তিন বেলা রান্না করি তাহলে বিদ্যুৎ বিল আসতে পারে কত?
ভাই একদম এটাতে এটি এটি আপনার সেভ ইলেকট্রিসিটি দেওয়া আছে, যার কারণে দেখা যায় কি আপনি যদি সারাদিন রান্না বান্না করেন, যদি
আচ্ছা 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 আচ্ছা, বক্সটা একটু আমাদেরকে দেখান, আমরা একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, আপনারা যারা নিতে চান সেভ ইলেকট্রিসিটি, তার মানে এটা কিন্তু হচ্ছে আপনার কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী। দিনে তিন বেলা করে যদি রান্না করি মাসে বিদ্যুৎ বিল আসতে পারে কেমন?
একশো আশি টাকা দৈনিক আপনি তিন বেলা করে রান্না বান্না করবেন, ছয় টাকা আসবে তিন বেলায়, আর মাস শেষে আপনার বিদ্যুৎ বিল আসবে একশো আশি টাকা বা সর্বোচ্চ গেলে দুশো টাকা পর্যন্ত বিদ্যুৎ বিল আসতে পারে। ভাই বর্তমান সময়ে যে গ্যাসের যে হ্যাসেলটা ভাই, রাতে থাকলে দিনে থাকে না, দিনে থাকলে রাতে থাকে না।
আচ্ছা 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 আচ্ছা
এরপর আসতেছে কি সামনে রমজান, তো রমজান থেকে মানুষ রোজা থেকে দেখা যায় রান্না বান্নার হ্যাসেলের জন্য আরো বেশি ক্লান্ত হয়ে যায়।
আচ্ছা
সেই ক্ষেত্রে আপনার এই ডাবল একটা ডাবল বার্নারের যে ইলেকট্রিক চুলাটা, এটা আপনার সমাধান হয়ে যেতে পারে।
আচ্ছা
দেখা যায় কি আমরা ডাবল গ্যাসের চুলাতে দুইটা বার্নার থাকে, যেটাতে সকল ধরনের রান্না বান্না করা যায়, দুইটা আইটেম দুই জায়গায় বসে করানো যায়, ইজি করা যায়।
করা যায়। এই যে সামনে রোজা আসছে, আপনার কিন্তু আপনারা টেবিলের উপর রেখে এইভাবে ভাজাভাজি করতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারেন দর্শক, যারা ডাবল বার্নার ইলেকট্রিক চুলাটা নিতে চান মিয়াকো ব্র্যান্ডের। আর আমরা আজকে রয়েছি ভাই আপনাদের শোরুমের নাম এবং হচ্ছে
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Shaymoli Tower Complex ফার্স্ট ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে আট ডি।
এটা ঢাকা শ্যামলীতে।
জি,
আচ্ছা, ঢাকার শ্যামলীতে Shaymoli Tower Complex।
এই যে দেখেন এটা কত বড় একটা ক্যাসারোল দিলাম ভাই, দেখেন আপনি যদি দুইটা আইটেম একসাথে বসায় ব্যবহার করতে চান, দুটো কিন্তু বসায় ব্যবহার করতে পারবেন, এখানে গ্যাপও থাকবে।
হ্যাঁ আচ্ছা, মানে দুইটা পাতিল আপনারা অনায়াসে একসাথে ব্যবহার করতে পারবেন। ভাই নোয়াখালীতে কি ডেলিভারি দেওয়া যাবে?
সারা বাংলাদেশ ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বাংলাদেশে আটটা বিভাগ চৌষট্টিটা জেলায় একদম ডোর টু ডোর পুরো প্রোডাক্ট যাবে, বাসায় বসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, এই ভাই এই চুলাটার এখন দাম কত রাখবেন আজকের লাইভ উপলক্ষে স্পেশাল?
ভাই দাম কি বলে দেবো ভাই লাইভ উপলক্ষে ভাই, ইতিহাসের সেরা দাম ভাই, যেটা এরা কেউ দিতে পারে নাই, মাত্র চার হাজার আটশো টাকা
হ্যাঁ, দামটা বলে দেন। মাত্র চার হাজার আটশো টাকায় ডাবল বার্নার। আচ্ছা, সেক্ষেত্রে
ভাই। সিঙ্গেল বার্নার চলে যাবে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার টাকা ভাই।
আচ্ছা
আজকে যা হচ্ছে সামনে রোজা উপলক্ষে, আর আজকে হচ্ছে পবিত্র লাইলাতুল বারাত উপলক্ষে কিন্তু আমরা একদম কেনা রেটে ভাই ব্যবসা সবসময় করি ভাই। আর একটা এমন একটা সময় আসছে মানুষের সেবাও দিতে হয় ভাই, ওই সেবা উপলক্ষে কিন্তু আমরা আজকে একদম রিজনেবল প্রাইসে সামান্য কিছু প্রফিট কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, পানি কিন্তু আমাদের যেটা বলছিলাম দেওয়ার সাথে সাথে বলক হয়ে গেছে। যারা লাইভে পরে জয়েন করেছেন আমরা পানিটা আবার দেখা দিচ্ছি, এবং এটাতে কিন্তু চুলাতে যে কোনো হাঁড়ি পাতিল আপনারা ইউজ করতে পারবেন।
একদম ভাই আল্লাহ দুনিয়ার যত ধরনের হাঁড়ি পাতিল আছে আপনি সকল ধরনের হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, চার হাজার আটশো ডেলিভারি খরচ কেমন আসতে পারে ভাই?
এই যে ভাই ডেলিভারি হচ্ছে আপনার প্লেস অনুযায়ী কোথাও একশো টাকা, কোথাও একশো পঞ্চাশ টাকা বা কোথাও দুইশো টাকা।
আচ্ছা
আমি সাইফুল ভাই আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, কোনো কিছু গ্যাপ রাখবো না। আপনি লাইভে আছেন, আমি যে ফ্রাই প্যানটা বসাইছি ওইটা ছিল হচ্ছে আপনার ইন্ডাকশন বাটন করা, আবার এটাতে কিন্তু ইন্ডাকশন বাটন নেই।
হ্যাঁ, ইন্ডাকশন করা। আচ্ছা,
যে দেখেন এটাতে কোনো ইন্ডাকশন বাটন নেই, তো এটা এখন কাজ করেনি, সেটা কিন্তু একটু দেখাই।
নাই।
যে দেখেন আমি একটু অন করে দেই,
ওকে ওকে, আমরা যেটা বলছিলাম আমরা এখন এটা আবার দিব। তো এটা আচ্ছা
এই যে আমি এই পানিটা এখানে রাখলাম, এই যে এখান থেকে ব্লক উঠে কিনা সেটা আমি দেখতেছি। এই যে দেখেন
আচ্ছা, এটা কি অন করে দিব আমরা নাকি? অন আছে, ওকে। তো আমরা যেটা বলছি, আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা এটাও দিলাম।
জি অন আছে, এই যে চলতেছে।
দর্শক আপনাদেরকে দেখাবো যারা লাইভে আছেন, সেক্ষেত্রে চুলাটার দাম থাকবে হচ্ছে কত টাকা?
মাত্র চার হাজার আটশো টাকা সাইফুল ভাই।
চার হাজার আটশো, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। অর্ডার করার সিস্টেম কি আপনাদের?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি চাইলে অ্যাড্রেসটা দিয়ে দিলে আমরা অ্যাড্রেস প্রোডাক্টটা পাঠিয়ে দিব, পাঠিয়ে দেওয়ার পর আপনি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে হলে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, প্রোডাক্ট নিতে পারবেন। তো দর্শক আপনারা দেখেন এটাও কিন্তু এই যে বলক চলে আসছে।
ধোঁয়া উঠতেছে অলরেডি দেখেন, এটাতে কিন্তু ইন্ডাকশন বাটন ছিল না সাইফুল ভাই,
আচ্ছা, অলরেডি। আচ্ছা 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 ওকে। তো সেক্ষেত্রে আপনারা যারা হচ্ছে গ্যাসের সমস্যায় আছেন বা রান্না বান্নার সমস্যা, তাদের জন্য ডাবল চুলা। আসলে ইলেকট্রিক সিঙ্গেল চুলা নিলে কিন্তু একটা রান্না করে আবার বসে থাকতে হয়।
বসে রাখতে হয়।
আচ্ছা, এবং আপনি এটা ডাবল বার্নার নিলে একসাথে দুইটা চুলা ইউজ মানে পাতিলে রান্না করতে পারবেন। খুবই চমৎকার অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র,
মাত্র চার হাজার আটশো টাকা। দেন এটা মাত্র, এটাতে ইন্ডাকশন বাটন ছিল না ভাই, এই যে এটা কিন্তু হিট হয়ে গেছে অলরেডি, খুব কত দ্রুত ফাস্ট হিটিং হয় সেটা কিন্তু দেখাই দিয়েছি ভাই।
দেখেন হ্যাঁ চমৎকার, এটাও হিট হয়ে গেছে। আর এটা তো আমরা দেখাইছি, আপনারা যে কোনো পাতিল ইউজ করতে পারবেন। আর এটা ব্র্যান্ড হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, আমরা যেটা বলছিলাম মিয়াকো ব্র্যান্ড।
এই যে মিয়াকো ভাই হচ্ছে পপুলার একটা ব্র্যান্ড, আমরা সবাই জানি ভাই, বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য সুনামধন্য এবং কি গর্বের সহিত কিন্তু বিজনেস করতেছে হোম অ্যাপ্লায়েন্সের ভিতরে আপনার মিয়াকো ব্র্যান্ডে, মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট জি মিয়াকো ডাবল বার্নার
আচ্ছা, মিয়াকো ডাবল বার্নার। আচ্ছা, ডাবল বার্নার, এটা ভাই ফাইনাল আর একটু কিছু কম টম রাখা যাবে কিনা জানতে চাচ্ছি অনেকে।
ভাই। আপনি আমরা তো দেখতেছি ভাই, আমরা সবসময় দেখি যে সিং জি সিঙ্গেল একটা নিতে গেলে ভাই মিনিমাম প্রাইস হলো চার হাজার পাঁচশো চার হাজার ছয়শো টাকা ভালো মানের একটা নিতে গেলে।
সিঙ্গেল যদি একটা চুলা নেন, আচ্ছা আচ্ছা,
তো আমরা হচ্ছে ডাবল বার্নারটা ভাই চার হাজার আটশো টাকা দিছি ভাই, তো আমরা সিঙ্গেল দাম দিয়ে দিচ্ছি ভাই, আর কি করবো বলেন।
সিঙ্গেলের দামে ডাবল বার্নার। আজকে লাইভে যারা অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি ফ্রি দিয়ে দেন নাকি?
লাইভে যারা অর্ডার কনফার্ম করবে তাদের জন্য ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবে একদম ঘরে বসে।
আচ্ছা, যারা লাইভের মধ্যে অর্ডার করবে।
জি
আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি, লাইভের ভেতরে যারা অর্ডার করবেন, একটা প্রোডাক্ট ডেলিভারি দিতে গেলেও কিন্তু দুইশো টাকা খরচ হয়ে যায়।
দুশো টাকা খরচ হয়ে যায়,
আচ্ছা, আপনারা যারা লাইভের মধ্যে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি ফ্রি। লাইভ শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকায় আমাদের পানি কিন্তু গরম হয়ে গেছে।
মাত্র চার হাজার আটশো টাকা।
ওকে, পাশাপাশি সেভেন পিস আছে ভাই।
এই যে ভাই প্রেমিকার টানে ভাই ইউরোপ থেকে চলে আসছে ভাই ইরিকার কুকিং সিট ভাই।
আচ্ছা
ইরিকার কুকিং সিটের ভিতরে কি পাবেন ভাই একটু দেখাই দিয়ে আসেন।
আচ্ছা, দেখাই দেন এটা।
এই যে এখানে এটা আমি একটু রাখি, দুইটা কালার থাকবে।
ওকে, দুইটা কালার আছে তাই তো?
এই যে একটা হচ্ছে বিস্কিট কালার, একটা থাকবে মেরুন কালার।
আচ্ছা, মেরুন কালার।
প্রথমে থাকবে হচ্ছে একটা ফ্রাই প্যান, ফ্রাই প্যানের আপনার টোয়েন্টি ফোর সেন্টিমিটার থাকবে, এটা চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান থাকবে।
আচ্ছা, চব্বিশ সিএম একটা ফ্রাই প্যান। আচ্ছা
আর এটা দেখেন ভাই, আমরা সারা জীবন সেভেন পিস দেখে আসছি দেশীয় ভাই, দেশীয় ব্যবহার করতে পারে।
আচ্ছা
আমার দেশীয় জিনিস কিছু ভালো হয়, আবার কিছু অনেকগুলো টেকসই থাকে না।
আচ্ছা,
এটা হচ্ছে শতভাগ ফুলস্কার টেকনোলজি হবে, আর ব্র্যান্ডের নাম হচ্ছে ইরিকা ব্র্যান্ড হবে।
ইরিকা ব্র্যান্ড।
এবং কি ভাই এখানে কি আছে, এইটি ফাইভ পার্সেন্ট হচ্ছে অয়েল সেভিং আছে। আর আপনি এটা ইন্ডাকশন, সিরামিক, গ্যাস, ইলেকট্রো যে কোনো চুলায় আপনি ব্যবহার করতে পারবেন।
অয়েল সেভিং। আচ্ছা,
এই যে দেখেন এখানে খোদাই করে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট ফ্লোস্কার টেকনোলজি, ব্র্যান্ড হচ্ছে রিস্কা, ইন্ডাকশন বাটন করা আছে, আউটসাইড ইনসাইড দুইটা কিন্তু মার্বেল কোটিং করা ভাই। আমি যদি একটু দেখাই এগুলোর আসলে কেমন আপনার সার্ভিসটা দিবে।
মার্বেল কোটিং।
এই যে দেখেন, এই যে আমি একটু দেখাই, এই আপনি একটু দেখবেন স্যার এগুলো একটু ভেঙে যায় কিনা বা আবার ফেটে যায় কিনা, সম্পূর্ণ শতভাগ আনব্রেকেবল থাকবে, যেটা ভেঙে যাওয়া নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না।
আচ্ছা, ওরে এগুলো এত হেভি।
এই যে আমি চেষ্টা করলাম দেখেন, কোনো ধরনের ভেঙে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, ফেটে যাওয়ার কোনো কিছুই থাকবে না।
আচ্ছা দেখেন, হ্যাঁ,
এই যে দেখেন, এই যে আমি আরো একটা ভাই দেখলাম, এই যে সাইফুল ভাই নিচে একটু গণেন তো আপনার এখানে কয় পিস আছে।
আচ্ছা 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 ওকে, দেখেন দেখেন এখানে টোটাল কিন্তু চারটা হাঁড়ি তিনটা ঢাকনা, এই হচ্ছে আসলে সেভেন পিস সেট। এই সেভেন পিস সেটের দাম কত রাখবেন আজকে?
এই সেভেন পিস সেট যারা লাইভে রেখে অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি ফ্রি থাকবে। আর এটাও আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র তিন হাজার নয়শো টাকা, মাত্র তিন হাজার নয়শো, মাত্র তিন হাজার নয়শো টাকা।
মাত্র তিন হাজার নয়শো টাকা।
আউটসাইড ইনসাইড ডাবল লেয়ারের একদম ইন এয়ার করে আপনার গ্রানাইট কোটিং দেওয়া আছে ভাই, শতভাগ মার্বেল কোটিং এর এই কুকিং সেট ভাই থাকবে মাত্র তিন হাজার নয়শো টাকা, শতভাগ আনব্রেকেবল ভাই।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, তিন হাজার নয়শো।
আমি যদি আপনাকে একটু দেখাই, এই যে দেখেন
আচ্ছা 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 ওকে। তো সেক্ষেত্রে এগুলো যারা নিতে চান সেভেন পিসের দামটা পড়বে হচ্ছে মাত্র কত টাকা?
মাত্র তিন হাজার নয়শো টাকা,
আচ্ছা, আর চুলাটার দাম হচ্ছে চার হাজার কত টাকা?
চার হাজার আটশো টাকা।
দুইটা মিলে নিলে কত রাখবেন ভাই?
দুইটা মিলে যদি কেউ নেয় ভাই কত আসে দুইটা মিলে? চার হাজার আটশো আর তিন হাজার নয়শো।
আচ্ছা, কত আসে আপনারা একটু ওকে।
আপনি ক্যালকুলেটর না, আপনার একটু যোগ দেন, আমি বলতেছি। এই যে দেখেন এটা কিসের চামচ ভাই?
আচ্ছা, আমরা একটু, আচ্ছা এটা তো হলো কাঁটা চামচ।
কাঁটা চামচ কিসের ভাই? এর নাকি অ্যালুমিনিয়ামের না প্লাস্টিকের?
ওকে, এস এস এর।
প্লাস্টিকের না ভাই, অনেকে ভালোবাসা দেখে, আজকে তো ভালোবাসা দিবস ভাই, এইভাবে দেখায় বুঝছেন, ভালোবাসা দেখায় প্লাস্টিক চামচ এইভাবে দেখায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই যে ভাই দেখেন কোন ধরনের স্কেচ পড়লে প্রোডাক্ট এইভাবে সাইফুল ভাই, কোন ধরনের রান্না করতে করতে স্টিল চামচ ব্যবহার করতে করতে যদি খুব আপনার এই কোটিং উঠে যায়, আমার কাছে এনে বলবেন শাহিন ভাই আপনার প্রোডাক্ট আপনি নিয়ে যান, এইভাবে ফিক্কে মেরে ফালাই দিবেন, ওই গ্যারান্টি দিয়ে কিন্তু আজকে প্রোডাক্ট সেল করবো ভাই।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, যদি খারাপ হয় এভাবে মাইরে আইয়া ফেলাইবেন।
এইভাবে আমার মুখ বেড়াই মারবেন ভাই, আমরা ওই গ্যারান্টি দিয়ে কিন্তু প্রোডাক্ট সেল করতেছি।
আচ্ছা, থোতা বেড়াই।
এখানে দুইটা কালার থাকবে, আমি আবার বলতেছি বিস্কিট কালার একটা, এটাও থাকবে একটা মেরুন কালার, তিন হাজার নয়শো টাকা।
আচ্ছা, কালার দুইটা, যেটাই নেবেন তিন হাজার নয়শো, তিন হাজার নয়শো।
যারাই নেবেন তিন হাজার নয়শো। আমি আবার একটু যদি দেখাই দেই, এই যে বলবে এক পিস, এই এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, সাত পিস।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন তো সাত পিসের কিছু হয়েছে কিনা ভাই।
ভাই আপনি কি আজকে কি ছাকা টাকা খাইছেন নাকি?
ভাই আমি তো শেখাই না ভাই, বাজারে তো ধোকাবাজের শেষ নাই ভাই।
হ্যাঁ,
বাজারে আমরা দেখি ভাই ধোকাবাজার ভাই দেখ কিভাবে মানে কিভাবে মানুষকে ঠকায়, আমরা সেগুলো দেখি।
মানুষকে ঠকায়। হ্যাঁ,
ওই জন্য ভাই আমরা চাইতেছি কি লাইভে যতটুকু সম্ভব ভিউয়ার যারা আছে বা যারা ক্রেতা যারা আছে তাদেরকে জিনিসগুলো ক্লিয়ার করে দেওয়া কিন্তু আমাদের দায়িত্ব।
আচ্ছা,
তো ওই হিসেবে আমরা লাইভে যতটুকু পারি ততটুকু কিন্তু ক্লিয়ার করে দেই, বাকিটা আপনি বাসায় নেওয়া যাওয়ার পর আমি গ্যারান্টি দিচ্ছি।
ওকে ওকে। আচ্ছা, এখন দুইটা মিলে কত রাখবেন?
জি
চুলাটা বলছেন চার হাজার আটশো, সেভেন পিস তিন হাজার নয়শো। আচ্ছা,
চুলা হচ্ছে আমাদের চার হাজার আটশো টাকা, ডাবল বার্নার ইলেকট্রিক চুলা চার হাজার আটশো, আর আপনার কুকিং সেট হচ্ছে তিন হাজার নয়শো, দুইটা মিলে আসে আট হাজার সাতশো টাকা।
ওকে। আচ্ছা, হ্যাঁ, একসাথে নেয়
এখান থেকে কেউ যদি দুটো একসাথে নেয়, আমি এখান থেকে তিনশো টাকা কমাই দিচ্ছি, যান আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো টাকা।
আট হাজার চারশো টাকা। লাইভ অর্ডার করলে ডেলিভারি ফ্রি।
লাইভ অর্ডার করলে ডেলিভারি ফ্রি থাকবে। আর হোল বাংলাদেশ একদম দেখে শুনে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে পেমেন্ট করবেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা নিতে পারবেন, আগে অ্যাডভান্স করতে হবে না।
হার্ড হাতে পেয়ে নিতে পারবেন, আগে অ্যাডভান্স করতে হবে না, আপনি বাসায় বসে পেমেন্ট করে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের দোকানে আসতে হলে কিভাবে আসবো?
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে আট এইট ডি, মানে আট নাম্বার শপ।
আচ্ছা, নিচতলায় আপনারা চাইলে ঢাকা শ্যামলীতে, Shaymoli Tower Complex, আপনারা চাইলে সরাসরি আসবেন। সিঙ্গেল চুলাটা নিলে দেখেন দর্শক, ওইটা মানে ডাবল বার্নার, ডাবল বার্নার।
সিঙ্গেল চুলা না তো ভাই, ডাবল চুলা ভাই, ডাবল পার্ট, একটা পার্ট একটা পার্ট, দুইটা ভাই দুইভাবে পার্ট করা যাবে।
আচ্ছা আচ্ছা
আপনি যদি শুধু এটা চালাই রাখতে চান এটা চালাই রাখতে পারবেন, যদি বলেন যে আমি শুধু এটা চালাই রাখবো এটা চালাই রাখতে পারবো।
আচ্ছা
আবার যদি আপনি দুটো এট এ টাইম চালাতে চান আপনি দুটো কিন্তু এট এ টাইম চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আসেন এর জিনিসটি কি ভাই, ডিউরেবল ক্রিস্টাল প্লেট।
আচ্ছা
এখানে নিচে একটা প্লেট থাকবে, উপরে একটা প্লেট থাকবে। আর প্লেট গুলো কোনো নর্মাল কোনো গ্লাসের প্লেট না, এগুলো শতভাগ হচ্ছে আপনার ক্রিস্টাল প্লেট থাকবে ভাই। আর ক্রিস্টাল প্লেট আমরা জানি ক্রিস্টাল কখনো নষ্ট হয় না, ভেঙে না, ভেঙে যায় না, কিছু হয় না ভাই, সম্পূর্ণ আনব্রেকেবল থাকে।
আচ্ছা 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 আচ্ছা, তো ডাবল বার্নারের মিয়াকো ব্র্যান্ডের এই চুলাটা যে কোনো হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন। অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকা।
আটশো টাকা,
আচ্ছা, আর যারা হচ্ছে সেভেন পিস সেটটা নেবেন, দুইটা কালার আমরা দেখিয়েছি, যেটাই নেবেন তিন হাজার নয়শো টাকা, দুইটা মিলে আসে আট হাজার সাতশো টাকা। যারা লাইভে একবারে অর্ডার করবে দুইটা একসাথে, তাদের জন্য আরো তিনশো টাকা ডিসকাউন্ট।
আট হাজার চারশো টাকা।
আট হাজার চারশো। ডেলিভারিটি কি ফ্রি থাকবে লাইভে অর্ডার করলে?
ডেলিভারি লাইভ অর্ডার করলে ডেলিভারি ফ্রি যান ভাই, না এটা পাবে না,
আচ্ছা, লাইভ শেষ হলে কিন্তু এটা আর পাবেন না। তো দর্শক আমরা ওকে আপনারা ওকে আচ্ছা পাঠ্যকর যোগাযোগ করতে চাই ওকে। আচ্ছা, আমাদের সাথে আলামিন মোল্লা ভাই, স্ক্রিনে দেখেন নাম্বার আছে, যারা অর্ডার করতে চান কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু
কোনো অ্যাডভান্স লাগবে না। আর বিশেষ করে আমার প্রবাসী ভাইদেরকে বলবো, আসলে আমাদের মেইন যে কাস্টমার থাকে হচ্ছে প্রবাসী ভাইরা, তাদেরকে বলবো ভালো একটা জিনিস, আপনারা কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, কোনো ধোকাবাজের পক্করে পড়া লাগবে না, আপনারা আগে কনফার্ম করে দেখে শুনে ভালো লাগলে কনফার্ম করবেন, আমরা পাঠিয়ে দিব, তারপর পেমেন্ট করেন।
ওকে। দর্শক যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।